খুব খারাপ কাটছে কি এবারের পয়লা বৈশাখ? ঢাকা শহরে কি জনগণ রাস্তায় নামেনি, উৎসব হয়নি, বিভিন্ন উৎসবের কেন্দ্রগুলো নিয়ে জ্যাম হয়নি? সব কিছুই হয়েছে, সব কিছু। তারপরও এই পয়লা বৈশাখ কারো কারো কাছে নাকি দমবন্ধ লাগে। একটা হেডলাইন আনন্দবাজার পত্রিকার, এমন দমবন্ধ করা পয়লা বৈশাখ দেখিনি, দেখব বলে আশাও করিনি, শাওন। উনি আশা করবেন না এরকম বৈশাখ, এটা স্বাভাবিক। এখন তারা যেহেতু এখানে আদার হয়েছেন, আদার ওনারা নিজেদেরকে নিজেরাই করে রেখেছেন, সে কারণেই তাদের এখন আসলে এরকম দেখার কথা তারা আশা করেন না, করেননি। এবং আমরা পাল্টে এভাবেই বলতে পারি, যতদিন পর্যন্ত বিগত মাফিয়া শেখ হাসিনা সরকারের দোসরদের, তাদের সমর্থকদের দমবন্ধ অবস্থা থাকবে, ততদিন আমরা আসলে সেটা প্রার্থনা করব, আমরা চাইবো সেরকম পয়লা বৈশাখ আসুক। অন্তত যতদিন পর্যন্ত তাদের মধ্যে সেই অনুতাপ এসে তারা মানুষের কাছে ক্ষমা চেয়ে, যারা ক্রিমিনাল অফেন্স করেননি তাদের তো আর শাস্তির প্রশ্ন নেই, কিন্তু ওই ক্ষমা চেয়ে তারা যখন আমাদের সবার সাথে একাত্ম হতে চাইবেন, তার আগ পর্যন্ত এই মানুষগুলোর প্রতিটা উৎসবের সময় দমবন্ধ লাগুক, আমরা এটা প্রত্যাশা করি, মন থেকে চাই এটা হতে থাকুক। উৎসব খুব চমৎকার হয়েছে। শাওন যা লিখেছেন আমরা বুঝতেই পারি এটা একটা মতলবি লেখা, মতলবি ঢঙে লেখা। সেখানে যা যা বলার, এই যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে সেটা নিয়ে সমালোচনা, এটা নিয়ে কিছু আলোচনা হতে পারে, কিন্তু হয়েছে। এবং আবার পাল্টা যদি বলি যে বাংলাদেশে আবার একটা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে, ইসলামী এক্সট্রিমিস্ট গ্রুপ, তারা এখানে মুখোশ বা বিভিন্ন মূর্তি তৈরি করা নিয়েও অনেক রকম ইসলামী কথাবার্তা বলার চেষ্টা করেছেন যে এটা রাখা যাবে না, এটা ইসলাম সমর্থন করছে কিনা করছে, different debate, that's a group, তারা এটা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু না, সেটা চিরায়তভাবেই হয়েছে। শেখ হাসিনার মুখচ্ছবির তার ফেসের আদলে যে ফ্যাসিবাদের যে মুখচ্ছবি তৈরি করা হয়েছিল, পড়ানোর পর আবার তৈরি হয়েছে, সেটা ইভেন আরও আগের চাইতে আরও বেশি ভয়ঙ্কর হয়েছে। সরকারের দিক থেকে বলা হচ্ছে, আমরা সংস্কৃতি উপদেষ্টাকে বলতে দেখেছি যে এটা আসলে কোনো ব্যক্তি নয়, এটা একটা সিম্বল হিসাবে ইউজড হয়েছে। আমি আমার আগে একটা ভিডিওতে বলেছি যেখানে শেখ হাসিনার এই এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, যে শেখ হাসিনা আসলে একটা সিম্বলে পরিণত হয়েছেন মাফিয়াতন্ত্রের, গ্লোবালি উনি আসলে এভাবে ব্যবহৃত হবেন, সুতরাং এটাকে এভাবে দেখাই ভালো হবে। যাই হোক, সব কিছুই হয়েছে, সব কিছু, দু একটা জায়গায় একটু একটু সমস্যা হয়েছে, না হলে ভালো হতো। শাওন এখানে একটা ঘটনা উল্লেখ করেছেন, আমি এই জিনিসটাকে আমিও আসলে মনে করি এটা ম্যাল হ্যান্ডেল হয়েছে। সেটা হলো বেইলি রোডের মহিলা সমিতিতে গতকাল একটা নিউজ আমাদের সামনে আসে, সেটা হচ্ছে সেখানে গতকাল এবং আজ এই দুই দিন একই নাটকের মঞ্চস্থ হওয়ার কথা ছিল, শেষের কবিতা রবীন্দ্রনাথের। তো সেটায় মহিলা সমিতিকে তৌহিদি জনতার নাম দিয়ে একটা চিঠি লেখা হয় এবং এটা ক্যান্সেল করতে বলা হয় এবং তারা ঝামেলা না করে তারা তাদের বরাদ্দ ক্যান্সেল করে দিয়েছিলেন। এবং একটা পর্যায়ে দেখা যায় যে সেই নাটকের যারা কর্মীরা আছেন তারা সংস্কৃতি উপদেষ্টাকে লক্ষ্য করে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। Not only that, গতকালকে তারা বিকেলবেলা ওখানে প্রতিবাদের আয়োজন করেছিলেন, শিল্পীদেরকে আহ্বান করেছিলেন। শেষ পর্যন্ত সরকারের হস্তক্ষেপে নিরাপত্তার ব্যবস্থা হয় এবং আজ এবং আগামীকাল এই দুই দিন এই নাটক হবে। এটা ম্যানহ্যান্ডেল হয়েছিল। আমি এই কথাটা খুব ক্লিয়ারলি বলতে চাই যে এটা কে চিঠি দিয়েছে জানি না, নানান রকম থিওরি আছে, তাদের ইন্টারনাল কোনো কনফ্লিক্ট হতে পারে, but whatever it is, Towhidi Janata নাম দিয়ে একটা চিঠি আসলো এবং মহিলা সমিতি সেটাতে খুব দ্রুত তারা কোনো কথাবার্তা না বলে তারা বলছেন তারা ইনসিকিউর ফিল করছেন, করে তারা মানে বরাদ্দ বাতিল করে দিবেন। এই জিনিসগুলো আসলে হতে পারে না, কোনোভাবেই হতে পারে না, হওয়া উচিত না। এর আগেও একটা নাটকে একই রকম ঘটনা হয়েছিল, কিছু লোকজন গিয়ে একটা নাটক শো চলার সময় বন্ধ করে দেওয়া হয়েছিল, চলার সময় বন্ধ করে দেওয়া হয়েছিল, অথচ ওই সময় ওখানে সেনাবাহিনীও আশপাশে ছিল। যদিও ওই সময়টা সরকার শেখ হাসিনা পতনের খুব বেশি সময় যায়নি, দেশের পুলিশ বা আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই অর্থে সরকারের খুব নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু ৮ মাস পার হয়ে যাওয়ার পর এই ধরনের কাজ কোনো প্রতিষ্ঠান যেন করতে না পারে, এটা আমাদের খেয়াল রাখা দরকার। শাওন সব ক্ষেত্রে যা যা বলছেন তার এই লেখার মধ্যে উনি কী কী করতেন, প্রত্যেকটা জিনিস হয়েছে, প্রত্যেকটা জিনিস হয়েছে। কিন্তু যেটা হয় আর কি, সেটা হচ্ছে আগে তো এই দেশটা শুধু তাদের ছিল, আওয়ামী লীগ এবং তার বেনিফিশিয়ারিদের ছিল। শাওন তার পরিবার আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, আমরা খুব ভালো মতো জানি। সো তাদেরই ছিল, তাই তাদের মনের মধ্যে যে আনন্দ ছিল যে দেশের মালিকানা তাদের, আর আশপাশে সব প্রজা বা কৃতদাস দেখে, কৃতদাস দেখার যে আনন্দ তাদের ছিল সেটা এখন আর নাই। কিন্তু উনি যে কেউ যদি কলামটা পড়েন দেখবেন যা যা লিখেছেন প্রত্যেক মানুষ যার যার ইচ্ছা হয়েছে তারা তারা ঠিক এই কাজগুলো করেছেন, কোনো সমস্যা হয়নি। এবং কিছুটা আবেগের সুরসুরি দেওয়ার জন্য যে মেহের আফরোজ শাওন আজকে প্রাসঙ্গিক আছেন যে কারণে, সেটা উনি আবার ব্যবহার করেছেন তার সেই অস্ত্র। হুমায়ুন আহমেদকে ডেকে এনেছেন। হুমায়ুন আহমেদ কি করতেন, উনি কি দেখলে পছন্দ করতেন করতেন না, এসব আলাপ দিয়ে আবার মানুষকে এক ধরনের সুরসুরি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু কোনো কিছু আসলে কাজ করবে না, কাজ করে না। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে কিছু সংকট হচ্ছে, সংকটগুলো বা সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশে এক ধরনের ইসলামী উগ্রবাদীদের দখলে যাচ্ছে, এটা দেখানোর চেষ্টা আছে। বাংলাদেশ ইসলামী উগ্রবাদীদের দখলে যায়নি, যাবেও না। আমরা সরকারকে সমালোচনা একটা জায়গায় করি, সেটা হচ্ছে ঘটনাগুলো ঘটতে দেয়া এবং এগুলোর বিচার না করার মাধ্যমে এই যে ন্যারেটিভ তৈরি হচ্ছে, সেই ন্যারেটিভটা তৈরি হতে দিচ্ছে সরকার, যেটা আখেরে আমাদের দেশের জন্য ক্ষতি হবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশে ধর্মীয় ইসলামী উগ্রবাদ বাংলাদেশে ভীষণ বড় রিস্ক হয়ে দাঁড়াবে আমি সেটা মনে করি না কোনোভাবেই। কিন্তু এই চর্চা আছে, সেই চেষ্টা আছে, আমরা আমাদের এইটুকু ঝুঁকিও সামলে উঠব। বিশেষ করে আমি সিরিয়াসলি বিশ্বাস করি একটা নির্বাচিত সরকার যখন আসবে, জনগণের ভোটের নির্বাচিত সরকার নিয়ে তো এখন ডিবেটই আছে, এই সরকারকেও নির্বাচিত বলা হচ্ছে, এটা নিয়ে কথা বলবো। কিন্তু মানুষের ভোটে নির্বাচিত একটা সরকার যদি ক্ষমতায় আসে, সেই সরকারের অধীনে এসব এক্সট্রিমিজম আসলে কোনো রকম পাত্তা পাবে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং দু চারটা কিছু সংকট, দু চারটা এই নাটক নিয়ে বা অন্যান্য জায়গায় কিছু সংকট আমাদের আছে, আমরা কালেকটিভলি সেটা ফাইট করব। এই সব কিছুর পরও আমাদের অন্তত দমবন্ধ হয়ে আসছে না, বরং দীর্ঘ সময় পর আমরা এই দেশের প্রায় সব মানুষ, মানে আওয়ামী লীগের বেনিফিশিয়ারি মানুষ 5, 10, 15% যতটুকু হোক, ওর বাইরে বা এখনও সব কিছুর পরও আওয়ামী লীগকে সমর্থন করে, এর বাইরে সব মানুষ এখন প্রাণ ভরে মন ভরে তারা তাদের উৎসব পালন করছেন, যার যেভাবে ইচ্ছা, যার যেভাবে প্রতিবাদ করার ইচ্ছা সেটাও তারা প্রতিবাদ করছেন। এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলো চলছে, চলবে। আমাদের কাছে এটা দমবন্ধ পয়লা বৈশাখ না, বরং আমরা বুক ভরে শ্বাস নিয়ে নিজের দেশে, এতদিন পর্যন্ত এটা আমাদের দেশ ছিল না, এটা হাসিনার দেশ ছিল, হাসিনার বাপের দেশ ছিল, তিনি যেভাবে বলার চেষ্টা করতেন এবং সেখানে আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছিলেন, এভাবে বলতেন। টোনটা এরকম, তার বক্তব্যের সব কিছু ঢং এরকম, প্রত্যেকটা জিনিস যা যা করছেন উনি করে দিয়েছেন, যে উনি ওনার বাবার টাকা দিয়ে করে দিয়েছেন, ওনার নিজের ফ্যামিলির টাকা দিয়ে করে দিয়েছেন এবং আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন। মন খারাপ, মেজাজ খারাপ হলে দেই বিদ্যুৎ বন্ধ করে বলছেন, এসব খোঁচা দিচ্ছেন। সো সেই জায়গা থেকে আমি শেখ হাসিনা পতনের পর খুব বলতাম এটা যে আমরা নাগরিক হয়ে উঠেছি, আমরা নাগরিক ছিলাম না। সো আমরা একেবারেই দমবন্ধর অনুভূতি তো দূরেই থাকুক, আমরা বুক ভরে শ্বাস নিয়ে পয়লা বৈশাখ পালন করছি। আর শাওনদের মতো মানুষ যারা আওয়ামী লীগের সেই মাফিয়াতন্ত্রের বেনিফিশিয়ারি, দোসর, মন থেকে সমর্থন করেন, তারা যতদিন পর্যন্ত, বিশেষ করে যারা ক্রিমিনাল অফেন্স করেছে তাদের সাথে তো আসলে কোনো আলাপই নেই, তাদের শাস্তি পেতে হবে। কিন্তু যারা ক্রিমিনাল অফেন্স করেনি তারা যতদিন পর্যন্ত তাদের ভেতর থেকে ফিল না করবেন যে তারা অপরাধ করেছেন এই সমর্থন করার মাধ্যমে, বেনিফিট নেওয়ার মাধ্যমে, এবং সেটার জন্য ক্ষমা না চাইবেন বা ক্ষমা চাওয়ার মতো তাদের অন্তত অ্যাটিটিউড না আসবে, ততদিন পর্যন্ত তাদের দমবন্ধ লাগুক এবং সেই দমবন্ধ লাগাটা দেখে আমরা উপভোগ করব। সুতরাং শাওনরা এরকম যত কলাম লিখবেন ভবিষ্যতেও, সেগুলো দিনের শেষে আমাদের আনন্দে, নববর্ষের আনন্দে, ঈদের আনন্দে বা অন্য কোনো আনন্দে এক্সট্রা একটা ডাইমেনশন যোগ করবে। এটাতে ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজারওয়ালারা খুশি হতে পারে, ভারতের পশ্চিমবঙ্গের কিছু লোকজন খুশি হতে পারে, মানে এই অর্থে খুশি যে বাংলাদেশ ডুবছে, তাদের খুশির এই হলো কারণ। আমরাও কিন্তু খুশি। শাওনদেরকে জ্বলতে দেখার চাইতে খুশি আসলে আর কিছুতে নেই। এটা মানে বহুদিন পর, বহু বছর পর, বহু অত্যাচারের পর এই দেশের জনগণের এই ধরনের অনুভূতি তৈরি হয়েছে।